قال هل علمتم ما فعلتم ما فعلتم بيوسف وأخيه إذ أنتم جاهلون.
উননব্বই সেকেন্ড বলল, তোমাদের জানা আছে কি ইউসুফ ও তার ভাইয়ের সাথে তোমরা কিরূপ আচরণ করেছিলে যখন তোমরা অজ্ঞ ছিলে?
সেকেন্ড জানা আছে তার ভাইয়ের সাথে আচরণ করেছিলে যখন তোমরা।
قالوا أئنك لأنت يوسف؟ قال أنا يوسف وهذا أخي قد من الله علينا إنه من يتق ويصبر فإن الله لا يضيع أجر المحسنين.
নব্বই তারা বলল, তুমি কি সত্যি ইউসুফ?
নব্বই তারা বলল, তুমি কি সত্যি ইউসুফ?
সে বলল, আমি ইউসুফ, আরে আমার সহোদর।
সে বলল, আমি আরে আমার আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন।
আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন। নিশ্চয় যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে এবং সবর করে, তবে অবশ্যই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করেন না।
নিশ্চয় যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে এবং সবর করে, তবে অবশ্যই আল্লাহ সৎকর্মশীলদের বিনষ্ট।
قالوا تالله لقد آثرك الله علينا وإن كنا لخاطئين.
একানব্বই তারা বলল, আল্লাহর কসম, আল্লাহ আমাদের উপর তোমাকে প্রাধান্য দিয়েছেন, আর আমরাই ছিলাম অপরাধী।
একানব্বই তারা বলল, আল্লাহর আল্লাহ আমাদের উপর তোমাকে প্রাধান্য দিয়েছেন, আর আমরাই ছিলাম।
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين.
বিরানব্বই সেকেন্ড বলল, আজ তোমাদের উপর কোন ভৎসনা নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আর তিনি সবচেয়ে বেশি দয়ালু।
বিরানব্বই সেকেন্ড বলল, আজ তোমাদের উপর কোন ভরসা নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আর তিনি সবচেয়ে।